মানুষজন সাধারণত মনে করে থাকেন Serum Creatinine বাড়লে কিডনি রোগ হয়। Serum Creatinine তাৎক্ষণিক ঘটনার কারণেও বাড়তে পারে, আবার ধীরে ধীরে অনেক দিনের একটা প্রসেসের ফলে কিডনিতে সমস্যার কারণেও বাড়তে পারে। তাহলে Serum Creatinine বাড়লে রোগীর কি করা উচিত? একজন ব্যক্তি হসপিটালে বা কোনো ডায়াগনস্টিক সেন্টারে গিয়ে পরীক্ষা করে যদি দেখেন যে তার Serum Creatinine বেশি আছে, তাহলে অবশ্যই তিনি ডাক্তারের ফলো আপে থাকবেন। যদি দেখা যায় Serum Creatinine ধীরে ধীরে কমছে, তাহলে বুঝতে হবে তাৎক্ষণিক কোনো ঘটনার কারণে Serum Creatinine বেড়ে গিয়েছিল, সেটা ধীরে ধীরে কমে নর্মালের দিকে আসছে। কিন্তু যদি দেখা যায় Serum Creatinine ধীরে ধীরে কমছে না, বরং ধীরে ধীরে আরো বাড়ছে, তাহলে বুঝতে হবে ওই ব্যক্তির অনেক দিন ধরেই কিডনিতে কোনো সমস্যা ছিল এবং সেটা আস্তে আস্তে অ্যাগ্রাভেট করছে বা বেড়ে যাচ্ছে কিডনির রোগটা। এ সময়ে প্রাথমিক পর্যায়ে যদি কারণ চিহ্নিত করে চিকিৎসা নেওয়া যায়, তাহলে Serum Creatinine-এর পরিমাণটা কমে আসে এবং রোগী ধীরে ধীরে সুস্থ হয়ে যায়। তাহলে আপনাদের মনে অবশ্যই একটি প্রশ্ন জাগতে পারে যে Serum Creatinine-এর নর্মাল লেভেল কত? Serum Creatinine-এর নর্মাল লেভেল 1 milligram per decilitre. 1 বা 1-এর নিচে থাকা মানেই হচ্ছে ওই ব্যক্তির Serum Creatinine level normal আছে।